একদিকে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন রাখাইনে যেতে মানবিক করিডোর হবে, আরেকদিকে প্রেস সচিব বলছেন করিডোর নয়, কেবল লজিস্টিক সাপোর্ট। যে করিডোর নিয়ে চলছে বিতর্ক, দোদুল্যমান বক্তব্য আর সন্দেহের ঝড়, সেই মানবিক করিডোর আসলে বাংলাদেশের জন্য কি বয়ে আনবে? মঙ্গল নাকি খুলে দিবে অমঙ্গলের দোয়ার, যেখানে জাতীয় নিরাপত্তা পড়বে চরম হুমকির মুখে, যেমনটা রাজনৈতিক দল থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে। বাংলাদেশের সীমান্ত ঘেঁষা রাখাইন রাজ্যে মিয়ানমারের সেনাবাহিনী ও আরাকান আর্মির সংঘাতে সৃষ্ট মানবিক বিপর্যয়কে কেন্দ্র করেই জাতিসংঘের মানবিক করিডোর পরিকল্পনার খবর ছড়িয়ে পড়ে। বলা হচ্ছে এই করিডোরের মাধ্যমে কক্সবাজার হয়ে সহায়তা পাঠানো হবে রাখাইনে। কিন্তু প্রশ্ন জাগে, এই করিডোর কি শুধুই ত্রাণের পথ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে একটি বড় শক্তির ভূ রাজনৈতিক চাল? এক ফেসবুক পোস্টে প্রেস সচিব স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, জাতিসংঘ বা অন্য কোনো শক্তির সঙ্গে মানবিক করিডোর নিয়ে সরাসরি আলোচনা হয়নি সরকারের। তবে হ্যাঁ, রাখাইনবাসীর মানবিক সংকট বিবেচনায় বাংলাদেশ কেবল লজিস্টিক সাপোর্ট দিতে পারে, এই অবস্থান সরকার রেখেছে। তবে রোববার পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন, নীতিগতভাবে আমরা এতে সম্মত। যখন সরকারের তরফ থেকে এই মানবিক করিডোর নিয়ে রয়েছে ধোঁয়াশা, তখন সমালোচকেরা বলছেন বিষয়টি আসলেই অনেক জটিল। আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকদের অনেকেই আশঙ্কা করছেন, রাখাইনের অস্থিরতা ও রোহিঙ্গা ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের কাঁধে চাপিয়ে দেওয়া হতে পারে আরেকটি দীর্ঘমেয়াদী বোঝা, যেমনটা ঘটেছিল দুই হাজার সতেরো সালে রোহিঙ্গা ঢলের সময়। একটি গভীর সংকট যেটি এখনও বাংলাদেশ বইছে গলার কাঁটার মতো। এবার যদি আন্তর্জাতিক চাপে বাংলাদেশ এই করিডোর খুলে দেয়, তাহলে তা শুধু মানবিক সহায়তায় সীমাবদ্ধ থাকবে তো? বিশ্লেষক ও সাবেক কূটনীতিকদের মতে, এ ধরনের করিডোর সাধারণত হয় যুদ্ধকালীন অঞ্চলে, যেখানে জাতিসংঘ সরাসরি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। কিন্তু বাংলাদেশ যুদ্ধক্ষেত্র নয়, বরং এমন একটি দেশ যা ইতিমধ্যে প্রায় দশ লাখের বেশি রোহিঙ্গা শরণার্থী আশ্রয় দিয়ে দুনিয়ার মানবিক নজির স্থাপন করেছে। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মনিরুজ্জামান মনে করেন, শর্তগুলো গোপন রাখায় জনগণের জানার অধিকার ক্ষুণ্ণ হয়েছে। তার মতে, রাখাইন একটি সংঘাতময় এলাকা, যেখানে পরাশক্তিদের স্বার্থ জড়িত। এই অবস্থায় বাংলাদেশের জড়িত হওয়া জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর ইমতিয়াজ আহমেদ বলেন, করিডোর ব্যবহারে যদি আরাকান আর্মি বা অন্য পক্ষ বাংলাদেশ ভূখণ্ড ব্যবহার করে, সেটি গুরুতর নিরাপত্তা ঝুঁকি। তার প্রশ্ন, জাতিসংঘ নিজেই যখন রোহিঙ্গাদের সহায়তায় অর্থ সংকটে, তখন হঠাৎ করিডোরের তহবিল আসছে কোথা থেকে? চীনে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমেদ মনে করেন, করিডোরের পূর্ণ নিয়ন্ত্রণ বাংলাদেশের হাতে থাকতে হবে এবং প্রয়োজন হলে তা বন্ধ করার ক্ষমতাও থাকতে হবে। এ বিষয়ে রাজনৈতিক অঙ্গনেও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মানবিক করিডোর দেওয়ার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারের উচিত ছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা। তিনি আশঙ্কা করেন, এই সিদ্ধান্ত দেশের স্বাধীনতা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হতে পারে।
অন্যদিকে হেফাজতে ইসলামও মানবিক করিডোর নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব ও খেলাফতে মজলিসের আমির মামুনুল হক অভিযোগ করেন, বাংলাদেশকে ব্যবহার করে সাম্রাজ্যবাদী শক্তি তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, যা দেশপ্রেমিক শক্তির জন্য মেনে নেওয়ার মতো নয়।